আবারও বেড়ে গেল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। বর্তমান ব্রয়লার মুরগি, সোনালী মুরগি প্রত্যেকটা বাচ্চার রেট বাড়তির দিকে রয়েছে। খামারি ভাইদের জন্য একবারে দুঃসংবাদ বলতে পারেন। বর্তমান যে হারে বাচ্চার দাম বাড়তেছে, আসলে খামারিরা বাচ্চা তুলবে না তুলবে না এই নিয়ে অনেক খামারে চিন্তিত রয়েছেন। কারণ এই দামে বাচ্চা তুলে লাভ হবে কি লস হবে, আসলে অনেক চিন্তিত রয়েছেন খামারে। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং যারা সোনালি, টাইগার, ব্রাউন কক প্রত্যেকটা বাচ্চা পাইকারি দামে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 12ই আগস্ট রোজ মঙ্গলবার। আজকে প্রত্যেকটা বাচ্চা রেট আপনাদের আজকে জানিয়ে দেবো। আজকে সোনালি অরিজিনাল 32 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি ক্লাসিক 33 টাকা এবং সোনালি হাইব্রিড আজকে 43 টাকা প্রতি পিস বাচ্চা রেট, সুপার হাইব্রিড 46 টাকা এবং সোনালি মোরগ প্রতি পিস বাচ্চা বাছাইকৃতভাবে নিতে অবশ্যই স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বেশি পড়বে এবং টাইগার মুরগির বাচ্চা আজকে 52 টাকা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের 125 টাকা। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট 48 টাকা। মিশরীয় ফার্মে আজকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ফার্মে যারা 90% ডেকি বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 60 টাকা বাড়তি পড়বে এবং সাদা ফার্মে 26 থেকে 27 টাকা, ফার্মি এক মাসেরগুলো 125 টাকা এবং দেশি মুরগির বাচ্চা আজকে রেট দিয়েছে প্রতি পিস বাচ্চা রেট 45 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 টাকা, পিকিং স্টার 13 বা বেজিং যাকে বলে এগুলো 140 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের বাচ্চা 9 টাকা এবং কোয়েল পাখির যারা ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান আজকে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 42 টাকা রেটে। তো অবশ্যই মাথায় রাখবেন, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লারের বাচ্চাগুলো 2 থেকে 4 টাকার মতো বাড়তি রয়েছে। আচ্ছা, কাজী কোম্পানির বাচ্চা আজকে 20 থেকে 22 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে কাজী লোমান বলেন, কাজীর রস আছে, কাজীর রস বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকার মধ্যে এবং নাহারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা। A1 কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 22 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 25 টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26-27 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যারা বাচ্চা সংগ্রহ করতে চান সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ যারা বাসি বাচ্চা বা বি গ্রেডের বাচ্চা নেন অনেক সময় বাচ্চা মারা যায় এবং তাড়াতাড়ি ওজন আসে না, অনেক সময় লাগে।
গোল্ডেন, আজকে গোল্ডেন কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা। সিপি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 25 থেকে 27 টাকা। প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 23 থেকে 24 টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 23 থেকে 24 টাকা। তো এই ছিল ব্রয়লার সেক্টরের বাচ্চা রেট। বর্তমান ব্রয়লার বলেন, সোনালি বলেন, প্রত্যেকটা বাচ্চা রেট 3 থেকে 4 টাকা বাড়তির দিকে রয়েছে। তো যাদের এ গ্রেডের ভালো মানের সোনালি বলেন, ব্রয়লার, টাইগার, ব্রাউন কালার প্রত্যেকটা বাচ্চা পাইকারি দামে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরেকটি গুড নিউজ হচ্ছে, যদি বাচ্চা ডেলিভারি দেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, আমরা সেই মারা যাওয়া বাচ্চার ক্ষতিগ্রস্ত টাকাগুলো ফেরত দিয়ে থাকি। অবশ্যই আমাদের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। আরেকটি কথা বলতে চাই, বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট বর্তমান অনেকটা বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে বিক্রি করার মতো, তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারণ ব্রয়লার মুরগি আজকে 140 থেকে 145 টাকা পর্যন্ত কোনো কোনো এলাকায় বিক্রি হচ্ছে। সেই সাথে সোনালি আজকে 260 থেকে 70 টাকা এবং সর্বোচ্চ 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সোনালির বাজার। সেই সাথে আজকে কালার বার্ড 240, 45, 50, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফেজ।